এখন আমি চাই যেন একটা মনের মতন মানুষ যেন আমার পাশে থাকে, তাকে বিয়ে শাদী করব, তার পাশে থেকে সেটা ডাল ভাত খেয়ে মরতেছে, এটাই আমি চাই। এখন প্রতিবেদনের সামনে এসে যদি একজন ভালো মনের মতন মানুষ পাই তাহলে বিবাহ বিবাহ শাদী করব।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আমি বর্তমানে উপস্থিত হয়েছি বিক্রমপুর মুন্সিগঞ্জে এক পল্লীতে। এখানে সুন্দর একটা আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ পাকে রাখছে কোনো মতে ভাইয়া, ভালো আর কিভাবে থাকে।
কোন মতো রয়েছেন?
হ্যাঁ ভালো।
আপুর নামটা কি একটু বলেন?
আমার নামটা আমেনা।
আমেনা আপু কি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ। না, বিবাহিত।
বিবাহিত।
হ্যাঁ
আচ্ছা, আজকে মূলত আপনি ইউটিউবের সামনে কি কারণে আসছেন একটু বলবেন?
হ্যাঁ আইসি ভাই অনেক কষ্ট করে, মা নাই বাবা নাই, বুঝছেন, মারা গেছে স্বামী, বিয়ে শাদী হয়েছে, স্বামীতে ফালাই থুয়া চলে গেছে।
জি
আর একটা বিবাহ হলে একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হলে স্বামী ভালো না, স্বামীর ডিভোর্স দিয়ে আইসা পড়ছে,
হ্যাঁ, স্বামীরা ডিভোর্স দিয়ে চলে আসছেন।
চলে আইসি। আমি কি করবো, মানুষের বাসায় কাজ কাম করে খাই।
হ্যাঁ,
এখন প্রতিবেদনের সামনে আইসি যদি একজন ভালো মনের মতন মানুষ পাই তাহলে বিবাহ বিবাহ শাদী করবো। মনের মতন মানুষ
আচ্ছা, মনের মতো মানুষ বলতে কেমন খুঁজতে চাচ্ছেন আপনি?
চাইছি যে আমারে খাওয়াইতে পারবো, পিনতে পারবো, সেটা ডাল ভাত খাইয়ে তার পাশে থেকে আমি সারা জীবন যেন দিন চলে যায়, সেভাবে আমি চাই।
হ্যাঁ, সেই রকম একটা মানুষ চাচ্ছেন।
সেমন একটা মানুষ আমি চাই। একবার কষ্ট পাইছি আমি চাই না তো দ্বিতীয়বার আমার কষ্ট হোক, তার জন্য প্রতিবেদন আমি সামনে আইছি। এখন দর্শক ভাইরা যদি আমার পাশে থাকে, আল্লাহ পাকে মিলায়, তাইলে হইব, আর নাহলে তার হওয়ার কিছু করার কিছু নেই, কষ্টই করতে হবে সারা জীবন।
তা আপু, বাংলাদেশে তো অনেক চাকরিজীবী, অনেক ব্যবসায়ী, অনেক প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন আপনি বিয়ের জন্য?
চাই ভাই, বাংলাদেশের ছেলেরা অনেকেই মানুষের ধোকা দিয়েছে, বুঝছেন, ভালো না, অনেক আজে বাজে কথা বলে। এর জন্য চাই প্রবাসী ভাই যদি আমার একজন মনের মতন মানুষ আমার পাশে থাকে, এটাই আমি চাই, যে আমার সুখ দুঃখে আমার কষ্টটা বুঝতে পারে, তার কষ্ট আমি বুঝতে পারি, সেমন একটা মানুষ আমি চাই।
এরকম একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, বয়সটা কেমন চাচ্ছেন আপনার?
আর বয়স কি, কপালে যেটা আছে ভাগ্য, বয়স দেখি ওরকম চল্লিশ হইলে কি পঞ্চাশ হইলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বর্তমানে কার কাছে থাকেন আপনি?
থাকি বাচ্চা লয়ে এক বাসা বাড়িতে থাকি, ভাড়া থাকি।
বাসা বাড়িতে ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাই আছে, সৎ ভাই, ভালো না।
সৎ ভাই আছে, ভালো না?
হ্যাঁ,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এই যে এক দেড় বছর বয়স।
এক দেড় বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি ধরেন প্রবাসী কোনো ছেলে যদি আপনাকে পছন্দ করে, স্ক্রিনে তো আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, তাই না?
হ্যাঁ, ফোন নাম্বার দিব।
সেই নাম্বারে আপনাকে ফোন দিয়ে আপনাকে যদি ভালোবাসে, আপনাকে যদি মন থেকে চায়, কেউ যদি বিয়ে করতে চায়, তখন আপনি কি করবেন?
হুম, হ্যাঁ, বিয়ে যদি করতে চাই আমি মনের মতন যদি ভালো পাই তার কাছে বিয়ে বসবো।
তার কাছে আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন ছেলেকে কি করতে চাচ্ছেন আপনি?
ছেলেকে কি করবো, ছেলে থাকবো, আমার বাচ্চা আছে, কি করবো, বাচ্চা আমার কাছেই থাকবো।
না ভবিষ্যতে প্ল্যান আছে না লেখাপড়া করার, মাদ্রাসা লাইনে
হ্যাঁ সম্ভব তো আছে আমার বাচ্চাটা লেখাপড়া শিখাবার। নিজে মূর্খ আমি চাই না যেন বাচ্চারা একটু শিক্ষিত বানাইতে চাই।
শিক্ষিত বানাতে চান কি মাদ্রাসা লাইনে দিবেন না হাই স্কুল লাইনে দিবেন?
হ্যাঁ হ্যাঁ নাই যা গরিব মানুষ অত লাইনে দিতে মাদ্রাসায় একটু পড়ার সম্ভব আছে।
মাদ্রাসায় দিবেন। আচ্ছা আচ্ছা।
হুম
তা এখন আর দর্শক, আপনি কি হাতের কোনো কাজ জানেন? আপনি সেলাই মেশিন,
হ্যাঁ আমি একটু সেলাই মেশিন কাজ জানি, জানলে কি হইব ভাই, টাকার জন্য একটা মেশিন কিনা কাজ করতে পারি না, আমি নিজে মানুষের বাসায় কাজ করে খাই, ডাল ভাত খাই, কি করবো, আল্লাহ পাকে যা খাওয়া এটাই আল্লাহ কাছে শুকর।
সেলাই মেশিনে কি কি কাজ জানেন আপনি?
এই যে মানুষের সেলাই, পেটিকোট, ব্লাউজ, থ্রি পিস, এটি সেলাই।
এগুলো সেলাই করেন?
হ্যাঁ সেলাই করে কাজ জানি আর কেমন, মেশিন নাই জানার জন্য সেলাইতে পারি না।
তা আপনি তো সেলাই মেশিন নেই, আপনি দর্শকদের কাছে চান,
হ্যাঁ দর্শক ভাইরা যদি আমার পাশে থাকে, আমার মুখ দেখা দেওয়া হয়, তাহলে দর্শক ভাইরা একটা ব্যবস্থা কইরা দিব।
দর্শক ভাইয়ের একটা ব্যবস্থা করে দেবে।
হুম
আচ্ছা, এখন আর কি বলতে চাচ্ছেন দর্শকদের সাথে উদ্দেশ্যে, আর কি কথা আছে আপনার বলেন?
আর কি বলবো, এটা ছাড়া আর কি আছে, যেটা বললাম সুখ দুঃখের কথা, কষ্টের কথা, সুখ, এর জন্যই তো এসে প্রতিবেদনের সামনে এসে বল। হ্যাঁ এখন আমি চাই যেন একটা মনের মতন মানুষ যেন আমার পাশে থাকে, তাকে বিয়ে শাদী করবো, তার পাশে থাকে সেটা ডাল ভাত খেয়ে মরতেছে, এটাই আমি চাই।
এইটুকু আপনি চান, আর কোনো কিছু বলার নাই?
হ্যাঁ আর না আর কি বলবো আর।
আচ্ছা, আপনি যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা তো অল টাইম চালু থাকবে।
হ্যাঁ এই নাম্বারটা সবসময় চলা থাকবো।
আচ্ছা, নামটা কি যেন আপনার?
আমার নামটা আমেনা।
আমিনা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।